আশে দেশের পুলিশ প্রধান তার জন্য নথি বের হয়ে আসছে গাছ ভিউরে ওঠে সমস্ত দেখলে তো সারা বাংলাদেশ এমন কোনো জায়গা নাই যেখানে এই বেরোদিরা নদীবিহীন থাবা না করেছে অনেকে কলাম লিখেছে সংবাদে হেডলাইন করেছে সংবাদ সাধারণের প্রেমকেও হার মানিয়েছে পুলিশ প্রধান বেরোজিরের স্ত্রী প্রেম তার স্ত্রীর নামে তিনি ছয়শো এই পর্যন্ত যে সম্পদ বের হয়ে এসেছে ছয়শো একুশ বিঘা তার মধ্যে পাঁচশো একুশ বিঘাই করেছেন বৌয়ের নামে তারপরে ফ্ল্যাট সম্পত্তি কোম্পানি সেগুলো তো করেছি পুলিশ প্রধানের যদি এই অবস্থা হয় তাহলে বাকি পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তাদের কি অবস্থা মাঝে দ্বারা কাজ করছে পুলিশের কনস্টেবল এস আই এস তাদের এই লেভেলে যাওয়ার অ্যাক্সেস নাই এত বড় দুর্নীতি করার জায়গাও নাই কিন্তু আজকে যারা পুলিশ সুপার এসপি এডিশনাল এসপি ডিআইপি আমি বলেছি যে এই যে আপনার চৌষট্টি জেলার এসপিদের বিরুদ্ধে তদন্ত করেন ডিআইজিদের বিরুদ্ধে তদন্ত করেন এখন আমরা দেখি কয়েকজন ডিআইজি আছেন পুলিশের আইজিপি কে চেনে কয়েকজন মানুষ তার চেয়ে ডিআইজিরা হিরো কারণ তারা এই যে স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী একেবারে গণভবন পর্যন্ত তাদের অ্যাকসেট আছে এই পাওয়ারকে এই ক্ষমতার অপব্যবহার করাই কিন্তু এই বেরোধীরা তৈরি হয় এই এই প্রধানমন্ত্রীর গণভবনে যাওয়া আসার সুযোগেই কিন্তু এই বেরোধীর আধিশা তৈরি হয়েছে আমার দুঃখ লাগে কষ্ট হয় একটা জিনিস ভেবে নিজেরা এমপি মন্ত্রী হইলাম দুঃখ নাই একটা দেশ প্রধানমন্ত্রী তো আজীবন বাঁচবেন না এই যে বেরোজির পুলিশের যে ক্ষতি করেছে এই পুলিশকে বিশুদ্ধ করতে অন্তত পাঁচ বছর লাগবে অন্তত আরো দশটা ভালো বেরোজি পায় লাগবে পুলিশের মধ্যে পুলিশকে যেভাবে মোরালি ডিস্ট্রয় করেছে সামরিক বাহিনী আমাদের গর্ভের জায়গা সেক্ষেত্রে সামরিক বাহিনী পুলিশ বাহিনীকে ধ্বংস করছে তার মরার পরেও এই সামরিক বাহিনী থাকবে পুলিশ বাহিনী থাকবে এই রাষ্ট্র থাকবে শুধু এই যে বাহিনীগুলোর যে অধপতন ঘটিয়েছে আজকে অনেক আর্মি সিনিয়র কর্মকর্তারাই এই বলে যে আগে আমরা রিটায়ার করার পরে ভাবতে পারতাম না যে আমাদের একটা ফ্লট হবে গাড়ি হবে এত সুযোগ সুবিধা আর এখন সামরিক বাহিনীর একজন মেজর ওই পর্যন্ত গেলেই গাড়ি কেনার জন্য লোন ফ্লট পূর্বাচল জলসিরি এইভাবে সুযোগ সুবিধা দিয়ে আসতে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতিগ্রস্ত করেছে এই বিরোধীর আজিজ বানিয়েছে আমাদের তো ভবিষ্যতে চলতে হবে এইভাবে আজকে পুরো সমাজকে নৈতিক ভাবে অধপতন ঘটিয়েছে শিক্ষকরা জাতির গর্ব জাতির মেরুদণ্ড শিক্ষকদের কাছে চোরের মেরুদণ্ডে পরিণত করেছে শিক্ষকদেরকে ভোট চুরি করাচ্ছে আওয়ামী লীগের পক্ষে স্লোগান দেওয়াচ্ছে বঙ্গবন্ধু শেখ হাসিনার পূজা না করলে চাকরি করা যায় না সরকারি চাকরিতে এই চাকরি বাঁচাতে আজকে তারা নিজের নীতি নৈতিকতা বিসর্জন দিয়েও তার আজকে এই ফাঁসিবাদের দালালি করছে আজকে মালয়েশিয়া সিন্ডিকেট নিয়ে আমরা দাঁড়িয়েছি এই সিন্ডিকেটের হোতা কারা ইতিমধ্যেই তো বের হয়ে এসেছে বাংলাদেশের অর্থমন্ত্রী এই লোক কি ঠকিননি এই লোকের কি টাকা পয়সা আওয়াজ আদম লাগবে এই লোকের

আজকে এই জেনারেল মাসুদ উদ্দিন এই দেশের এমপি হয় ওয়ান ইলেভেন এর সময় খেয়েছে আব্দুর রহমান ভাই যেটা বলেছে ব্যবসায়ীদেরকে তুলে নিয়ে চান্দাবাজি করেছে এখন এই জাতীয় পার্টির ঘাড়ে সবার হয়ে শেখ হাসিনার আশীর্বাদ নিয়ে পার্লামেন্টে বসে আবার এই আগম সিন্ডিকেট করে তুলেছে এই মাসুদ এই লোটাস কামাল এই আরেক বেনজির ঢাকা বিশাসনের এমপি সবাই কিন্তু আওয়ামী লীগের এমপি দেখেন আরেকজনের কথা কি বলবো আমাদের সাধারণ সম্পাদক বলেছেন পীড়িত ওবায়দুল কাদেরের পেয়ারের লোক পীড়িতের লোক ঘনিষ্ঠ মাজের লোক কাজে এই কুখ্যাত লোকের বিরুদ্ধে কথা বললে রাস্তা দিয়ে হাইকে যেতে পারবো কিনা সেটা তো সন্দেহ কারণ আমার ওই কালটা দিতে ওই নিজাম হাজারির স্নিগ্ধ ওভারসিজ ওই পল্টনের ওই ওইখানে একটা অফিসে তো এই নিজাম হাজারিকে নিয়ে দুটা পত্রিকায় নিউজ হয়েছে ফেনীতে তার যে বাংলো বাড়ি পত্রিকাগুলো রিপোর্ট করেছে সাড়ে চারশো থেকে পাঁচশো কোটি টাকা ব্যয় ওই বাংলো বাড়ি নির্মাণ করা হয়েছে সেই বাংলো বাড়িতে দুইটা হেলিপ্যাড চারটা না আটটা সুইমিং পুল বিদেশি দেশি এত জীব জন্তু মাছের খামার ফুলের বাগান